আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো সেলার অর্ডারের, মানে সেলারদের যদি কোনো Order আসে সেই অর্ডারটা কিভাবে ম্যানেজমেন্ট করবে, বা সেলারদের Order আসলে সেটা কিভাবে আমরা দেখব বা কিভাবে আসবে, ঠিক আছে। প্রথমত কোনো Order আসলে সেটা আপনার ইমেইলে চলে যাবে যে আজকে আপনার কোন প্রোডাক্টের কত Order এসেছে, সেই অনুযায়ী যদি আপনি ওয়েবসাইটে লগ ইন না থাকেন বা বাইরে থাকেন সেই অনুযায়ী আপনি ওয়েবসাইটে ঢুকতে পারেন। ঢোকার পরে আপনারা এখানেও দেখতে পারবেন যে Order এসেছে, ঠিক আছে। তো আমরা নিচে স্ক্রল করব, স্ক্রল করার পর এটা মানে এমনি নিজে ট্রাই করার জন্য বা ভিডিও বানানোর জন্য অর্ডারটা দেওয়া হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। তো প্রথমত আমরা এখানে যে দেখব Order আইডি, এটা হলো Order আইডি, ঠিক আছে। কোনো সমস্যা হলে বা আদার্স কিছু হলে সাপোর্টে এই Order আইডিতে কথা বলতে পারেন। এটা হলো ইউজার আইডি, মানে কোন ইউজারটা আপনাকে Order করেছে সেই ইউজার আইডি, এটা আমাদেরকে বা অ্যাডমিনকে দিলে তারা দেখতে পারবে। এটা হলো প্রোডাক্ট আইডি, আপনার কোন প্রোডাক্ট সেল হয়েছে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার প্রোডাক্ট আইডি মিলাইলে আপনি ওই প্রোডাক্টটা সেল হয়েছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি চারশো উনচল্লিশ নম্বর প্রোডাক্ট আইডি। তো এখানে যে নামটা আছে এটা হলো কাস্টমারের নাম, যে অর্ডারটা করেছে তার নাম অনুযায়ী এখানে আসছে এবং কাস্টমারের ফোন নাম্বার আসছে। এখন কাস্টমারটা আগে যদি Order করে থাকে তাহলে তো এখান থেকে দেখা যাবে, আর যদি ফেক Order করে বা ক্যান্সেল করে তো এখান থেকে সেটা দেখা যাবে, ঠিক আছে। তো একটা Order করছে সেটা কমপ্লিট হয়েছে, সেজন্য এখানে কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে। দেন আর যদি অতিরিক্ত Order করে তো এরকম দেখাবে, পনেরোটা Order করছে পনেরোটাই কমপ্লিট হয়েছে। যদি পেন্ডিং বা ক্যান্সেল করে আপনি ক্যান্সেল রেশিও দেখে ফ্রড চেক করতে পারবেন, ঠিক আছে। এখানে তার হাউস একদম বাসার যে ঠিকানাটা দিবে সেই অনুযায়ী এখানে হাউস রোড এরিয়া এটা পেয়ে যাবেন। পরবর্তীতে আছে ডিস্ট্রিক্ট কোন জেলার, বাংলাদেশের কোন জেলার সেটা এখানে দেখবেন, উপজেলা কোনটা সেটা দেখবেন। এখন পরবর্তীতে আছে এখানে আপনার হলো প্রোডাক্টের নেম, এখানে প্রোডাক্টের নাম কোনটা আপনি সেটা দেখবেন, প্রোডাক্ট আইডির সাথে মিলাবেন যে অর্ডারটা দিয়েছে, এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে প্রোডাক্টের সাইজ কত সাইজ সাইজ চেয়েছে সেটা, এবং কালার অনুযায়ী কালারের গ্যারান্টি আপনি যেটা দিয়েছিলেন গ্যারান্টি অ্যাড করার সময় সেই অনুযায়ী এখানে সেটা প্লেস হয়েছে। এখন যদি ওয়েট অপশন নাই আমার প্রোডাক্টের, সেজন্য এখানে প্রোডাক্টের ওয়েট অপশনটি দেওয়া হয়নি বা Order করতে পারে নাই সে, ঠিক আছে। তো যেহেতু একটা টি শার্টে তার ওয়েট অপশন থাকে না, গ্রিন এক্সেল সাইজ এটা এটা এটা। এবং এখন যেটা মেইন থিং সেটা হলো আপনারা যে সিলেক্ট করছেন যে পে অনলাইনে না ক্যাশ অন ডেলিভারিতে সেই অনুযায়ী, ঠিক আছে। এখানে আপনার প্রাইসটা, আপনি যে প্রোডাক্টের প্রাইস দিয়েছিলেন অরিজিনাল প্রাইস সেই প্রাইসটা দেখাচ্ছে, এবং ডিসকাউন্ট প্রাইস যেটা আপনি দিয়ে থাকেন তাহলে এটা দেখাবে আটশো টাকা। আর যদি ডিসকাউন্ট প্রাইস না দেন তো সেক্ষেত্রে অরিজিনাল প্রাইসটাই আপনার মূল প্রাইস হবে। এখন কথা হলো কোয়ান্টিটি কয়টা Order করেছে, একটা অর্ডারই করেছে। এখন পেমেন্ট পে অনলাইনের মাধ্যমে করেছে এবং পেমেন্টটা রিসিভ হয়ে গেছে, ঠিক আছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। পে অনলাইন বলতে আপনাকে সম্পূর্ণ টাকা একদম এখনই পরিশোধ করে ফেলেছে, ঠিক আছে, এটা হলো পে অনলাইন। এখানে যদি লেখা থাকে cash on delivery advance delivery charge, তাহলে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা আগে দেওয়া হয়েছে। এখানে যদি লেখা থাকে ক্যাশ অন ডেলিভারি, তাহলে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, তাহলে আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে আপনি এখানে কোনো পেমেন্ট পাননি বা সেখান থেকে কোনো কিছু দেওয়া হয়নি, ঠিক আছে। এটা হলো ডিরেক্টলি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ারকে আপনি ওই কাস্টমার পেমেন্টটা করবে। তো এখানে যেহেতু পে অনলাইন আসছে, পেমেন্ট অ্যাপ্রুভ, ঠিক আছে, মানে টাকা অলরেডি আমাদের কাছে বা অ্যাডমিনদের কাছে বা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, সমস্যা নেই। এখন এখানে ড্রপ শিপারের যে অপশনটা, এটা হলো আপনার প্রোডাক্ট যদি কোনো ড্রপ শিপার ইউজ করে সেখান থেকে অর্ডার আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন ওই ড্রপ শিপারের নাম বা এখানে আইডিটা দেখতে পারবেন। এখন সাবটোটাল মোট হলো হলো একশো নয়শো বিশ টাকা, এটা হলো মেইন আপনার চার্জ নয়শো বিশ টাকা, আটশো টাকা প্রোডাক্টের দাম, আপনি ডেলিভারি চার্জ দিয়েছেন একশো বিশ টাকা, এই দিয়ে মোট নয়শো বিশ টাকা, এটা হলো অরিজিনাল প্রাইস বা অ্যাকাউন্টে জমা হচ্ছে, ঠিক আছে। এখন এখানে পরবর্তী ডেলিভারি চার্জ দেওয়া আছে, কুপন ডিসকাউন্ট, যদি কুপন কোড ব্যবহার করে থাকে কাস্টমার তাহলে এখানে দেখাবে। এবং এখন স্ট্যাটাস পেন্ডিং আছে এবং আমি রিসিভ করবো নয়শো বিশ টাকা। কিভাবে রিসিভ করব আমি আপনাকে বলছি, ভেরিফিকেশনটাও এখানে পেন্ডিং আছে। এখন আপনি সর্বপ্রথম কি করবেন, আপনার প্রোডাক্টটা প্যাকেজিং করলে এখানে আপডেট করবেন, এখানে আপডেট করে প্রসেসিং লিখে এখানে আপডেট দিয়ে দেবেন। আপনি এখানে কমপ্লিট বা ক্যান্সেল করলে সেটা কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমরা নিচে আসলাম, এখানে প্রসেসিং সাকসেসফুল দেখাচ্ছে। আমরা নিচে আসলাম, আসার পরে দেখবেন এখানে প্রসেসিং লেখা আসছে। এখন আমি যদি শিপমেন্ট মানে শিপে শিপেড আছে বা শিপে গাড়িতে তুলছি সেজন্য আমরা এখানে দিয়ে দিলাম শিপিং। তো এই সেই অনুযায়ী আমরা এখানে শিপিংটা দিয়ে দিতে পারলাম, ঠিক আছে। তো এই যেখানে শিপিং হয়ে গেছে। এখন আমাদের প্রোডাক্ট যদি কাস্টমার হাতে পেয়ে যায় বা আপনার ডেলিভারি বয় যদি কমপ্লিট করে ফেলে, তো সেক্ষেত্রে এখানে আপনি কমপ্লিট স্ট্যাটাসটা আপডেট করে দিবেন। আপডেট করা মাত্র আপনার এখানে এই স্ট্যাটাসটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আপনার স্ট্যাটাসটা কমপ্লিট হয়ে গেছে, এটা লক হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনি যদি এখন এখানে ক্লিক দেন অর্ডার ম্যানেজমেন্ট, এটা আগে দেওয়ার মানে যখন অর্ডারটা আসলো তখন, ঠিক আছে। এই কিউআর কোডটাই স্ক্যান করলে আপনার প্রোডাক্টের এখন রানিং কি অবস্থা সেটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো আমরা আপাতত এটা দেখছি না। তো এখন আসলাম এখানে, এখানে আসার পরে এখন নয়শো বিশ টাকা তো আর আপনার অ্যাকাউন্টে জমা হলো না। এখন কিভাবে জমা হবে, যেহেতু পেমেন্টটা অনলাইনে করছে। এখন আপনারা এই অর্ডারটা কমপ্লিট করার পরে বা কুরিয়ার সার্ভিস যদি কমপ্লিট করে, তাহলে এখন আপনি কি করবেন, এই অর্ডারের যে কাস্টমার তাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন স্যার আপনার তো অর্ডারটা কমপ্লিট হয়েছে, আপনার জিমেইলে একটা ভেরিফিকেশান কোড গেছে, কোডটা দিন। তো উনি আপনাকে সেই কোডটা দিলে আপনি এই অর্ডার আইডি কপি করবেন, কপি করে উপরে যাবেন, উপরে গিয়ে যাওয়ার পরে এই অর্ডার আইডিটা এখানে দিয়ে দিবেন এবং যে ভেরিফিকেশান কোডটা আপনি কাস্টমারের থেকে নেবেন সেটা এখানে প্লেস করবেন, ঠিক আছে। এখানে প্লেস করার পরে ভেরিফাই ডেলিভারি এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনার এই যে নয়শো বিশ টাকা you receipt, ঠিক আছে, এখানে যে লেখা আছে you receive নয়শো বিশ টাকা, এই নয়শো বিশ টাকা আপনার এখানে অ্যাড হয়ে যাবে এই অ্যাকাউন্টে। আমি ভুল দিয়েছি সেই জন্য, মানে এমনি দেখানোর জন্য ভুল দিয়েছি সেজন্য এখানে চারবার অ্যাটেম্প্ট করা হয়েছে, মানে চারবার। আর যদি চারবার অ্যাটেম্প্ট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে যদি ভুল ভেরিফিকেশন কোড দেন, ঠিক আছে। এখানে আপনার প্রোডাক্ট ব্যালেন্সে সেটা অ্যাড হবে, ডেলিভারি ব্যালেন্সে ডেলিভারিটা অ্যাড হবে। আশা করি আপনাকে বুঝাতে পেরেছি অর্ডার ম্যানেজমেন্টের সিস্টেমটা কীরকম। এরপর যদি কোনো রকমের সমস্যা হয় আমাদের সাপোর্ট ইমেল অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এখানে আরও যে অ্যাডভান্স লেভেলের ফিচার আছে সেটা হলো অ্যাডভান্স এক্সপোর্ট করতে পারবেন আপনি, ডেট এগুলো সহ কতগুলো অর্ডার কমপ্লিট হয়েছে বা কমপ্লিট ম্যানেজমেন্টের ডাউনলোড যদি করতে চান ডাউনলোড করবেন, আপনি সেই অনুযায়ী একটা শিট পেয়ে যাবেন। এবং যেখানে ইনকমপ্লিট অর্ডার, যদি কোনো কাস্টমার আপনার প্রোডাক্ট থেকে মানে ইনকমপ্লিট অর্ডার মানে তার নাম ঠিকানা দিয়ে চলে যায়, তাহলে আপনি এখানে দেখতে পারবেন সেই অর্ডারটা। এখানে যাওয়ার পরে এখানে আপনি দেখবেন যে সেই ইনকমপ্লিট অর্ডারটা, আপনি কি করবেন, এই নাম্বারে তাকে ফোন দিবেন, ফোন দেওয়াতে তাকে কনভিন্স করার চেষ্টা করবেন এবং আপনি সেই সেলটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো ইনকমপ্লিট অর্ডার ম্যানেজমেন্টের সিস্টেম। এবং <clears throat> এই তো আপাতত আপনাদের এখানে ছিল এই অপশন, যেটা সেলারদের জন্য অর্ডার ম্যানেজমেন্টের সিস্টেম। আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো কীভাবে টপ আপ করতে হয় বা আদার্স যেসব সার্ভিসগুলো নিতে হবে সেগুলো আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। এবং ড্রপশিপারদের জন্যও কীভাবে অর্ডার ম্যানেজমেন্ট করতে হয় পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আজকের মতো শুধুমাত্র এই প্রোডাক্ট অ্যাড করার ভিডিও আমাদের অলরেডি অ্যাড করা আছে ইউটিউব চ্যানেলে, আপনারা ওখান থেকে দেখতে পারেন ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে। আর এটা শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার ম্যানেজমেন্টের সিস্টেমটা এখানে দেওয়া আছে, এগুলো সব আমি বুঝিয়ে দিলাম। এবং আপনারা এখান থেকে সকল অর্ডার হিস্টোরিগুলো দেখতে পারবেন, এছাড়াও সেখানে সকল অর্ডার হিস্টোরিগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, সুপার ফাস্ট রেসপন্স পাবেন। অথবা সাবস্ক্রিপশন থাকা অবস্থায় আপনার লাইভ চ্যাটে গিয়ে যদি কোনো কথা বলেন এখান থেকে সুপার ফাস্ট আপনারা রেসপন্স পাবেন। আশা করি বুঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।